আপনাদেরকে কথা দিয়েছিলাম পাটায় বাটার ঝামেলা ছাড়াই পাঁচ রকমের কাঁঠালের বীজের ভর্তা দেখাবো। একরকম অলরেডি দেখিয়েছি, আজকে হচ্ছে রেসিপি নাম্বার 2 এবং এটা আমার বাসায় খুবই জনপ্রিয়। আসসালামু আলাইকুম, আমি রুমানা বৈশাখী এবং আপনারা দেখছেন আমার চ্যানেল রুয়ের রান্না। আমি একটা প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক মুঠো শুকনো মরিচ, আপনার ইচ্ছা মতো পরিমাণে দিলেই হবে, যতটা ঝাল খেতে চান। দিয়ে দিলাম এক মুঠো রসুন, চাইলে রসুনটা বাড়িয়ে দিতে পারেন। আমার বাসায় আজকে রসুন নাই, একটা রসুন ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। রসুন এবং মরিচটা 30 সেকেন্ডের মতো ভেজে রসুনটা একটু নরম হলে তারপর এর ভেতরে আমরা দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। আধা কাপ কাঁঠালের বীজের জন্য 4-5টা চিংড়ি মাছই ইনাফ। আমি আধা কাপের চাইতে বেশি নিয়েছি, তাই আমি চিংড়ি মাছটা 7-8টা পরিমাণ দিলাম। চিংড়ি মাছটা হালকা পিঙ্ক কালার হলেই এর ভেতরে আমরা দিয়ে দেব হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে রাখলে যেটা হয় যে খুব দ্রুত ভর্তাটা করা যায়। তবে সেদ্ধ করা না থাকলেও সমস্যা নেই, সরাসরি কাঁঠালের বীজটা ছিলে দিয়ে দিতে পারেন। আর খোসা থাকলেও সমস্যা নেই, কাঁঠালের বীজের খোসা কিন্তু খাওয়া যায়। কাঁঠালের বীজ দিয়ে বেশ সময় নিয়ে অনেকটা সময় ভাজতে হবে, যেন কাঁঠালের বীজটা একদম নরম তুলতুলে হয়ে যায়। এবং দিয়ে দিতে হবে হচ্ছে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না একদম জলীয় অংশটা টেনে যায় বা পানি শুকিয়ে যায়। যে দেখুন এমন হবে, ফেনা উঠতে থাকবে এবং কোনো রকমের কোনো ময়েশ্চার থাকবে না চিংড়ি মাছে বা কাঁঠালের বীজে বা মরিচের ভেতরে। এবং এই স্টেজে আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা যদি আপনি আগে অ্যাড করেন তাহলে ধনিয়া পাতাটা একেবারে শুকিয়ে যাবে, কালো হয়ে যাবে, ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ভাজা ভাজা হলে কিন্তু ধনিয়া পাতাটা খেতে ভালো লাগে না। তাই ধনিয়া পাতাটা দিতে হবে আমাদের একদম শেষ মোমেন্টে। এবং ধনিয়া পাতা দেওয়ার পরে মিনিট খানেক নেড়েই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এই মিক্সচারটা খানিকক্ষণ ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে আমরা তারপরে হচ্ছে বাকি প্রসিডিওর করব। যাদের পাটায় বাটতে ভালো লাগে তারা চাইলে পাটায় বাটতে পারেন, তবে আমি এটা তৈরি করব আমার ব্লেন্ডারে। এই ভর্তাটা খুব ইজিলি ব্লেন্ডারে তৈরি করা যায়। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়ে বা হালকা ঠান্ডা করে নিয়েও ব্লেন্ডারে দেওয়া যাবে। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি এবং এটা আমি ব্লেন্ডারে ছোট ছোট পালস দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু স্ম্যাশ করিনি, এটা কিন্তু একটু আস্ত আস্ত আছে। একেবারে ভর্তা ভর্তা হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগে না এবং এই পর্যায়ে কিন্তু ভর্তাটা অনেক ড্রাই। সুতরাং এই ভর্তাটাকে আমাদের ফার্স্টে একটা প্লেটে বের করে নিতে হবে এবং তারপরে এটার ভেতরে দিতে হবে সরিষার তেল। কেউ পেঁয়াজ খেতে চাইলে এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারেন, তবে আমি কাঁচা পেঁয়াজ পছন্দ করি না এই ভর্তাটার সাথে, সুতরাং আমি কাঁচা পেঁয়াজ দিব না। আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। কারো কাছে আচারের তেল থাকলে সেটা দিতে পারেন, চিলি অয়েল থাকলে সেটা দিতে পারেন। সব ক্ষেত্রে টেস্ট অনেক ভালো আসবে। একবার অবশ্যই তৈরি করে খাওয়াবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।